বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। Welcome to screen print world. আপনারা যারা এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন। আজকের ভিডিওতে থাকছে water change print. এটি ড্রাই অবস্থায় অথবা ওয়েট অবস্থায় কেমন দেখায় এবং কিভাবে করে সেটি নিয়েই বিস্তারিত আলোচনা করব। সত্যিকার অর্থে আজকের এই প্রিন্টটি একটি ম্যাজিক্যাল প্রিন্ট, because আপনি ব্ল্যাকের উপরে যে হোয়াইট প্রিন্টটি দেখতে পাচ্ছেন, আমরা যখন এটিকে পানি দিয়ে ভিজিয়ে দিচ্ছিলাম তখন এই প্রিন্টের ভিতরে লুকিয়ে থাকা সৌন্দর্যটিকে ফুটিয়ে তুলছিল। সো এই প্রিন্টটির নাম হচ্ছে water change print. এই প্রিন্টটি কিভাবে করে অনেকেই জানেন না। সো আজকে আমি এর বিস্তারিত আলোচনা করব, এটির প্রসিডিউর কি সেই বিষয়গুলো নিয়ে। তো চলুন দেরি না করে শুরু করা যাক। আমরা আমাদের কাঙ্ক্ষিত স্ট্রাইক অফ টেবিলে লে করে রেখেছি, আর আমরা যে রেগুলার যে রাবার কালার প্রিন্ট করে থাকি আমরা মূলত সেই রাবারগুলিকেই প্রিন্ট করে যাচ্ছি। এটির চারটি লেয়ার দিব আমরা। চারটি লেয়ার ভালো করে শুকানোর পর আমরা সেকেন্ড যে ফ্লাওয়ারটি দেখতে পাচ্ছেন এটি গাম টেপ দিয়ে বন্ধ করে রেখেছিলাম। সো এটি করব আমরা রেড কালার। আমরা প্রথমত গ্রিন কালার প্রিন্ট করে নিলাম। তবে অবশ্যই আপনি যদি কালারগুলিতে, মানে বিশেষ করে ওয়াটার চেঞ্জ যে কালারগুলি আমরা প্রিন্ট করে থাকি সেই কালারগুলিতে অবশ্যই আপনি নিয়ন ইউজ করবেন, সেটিতে ভালো রেজাল্ট দিবে। কারণ হচ্ছে যখন আপনি এটিকে ভেজানো অবস্থায় দেখবেন বা ভেজাবেন পানিতে, সো এটার রংটা খুব ব্রাইট হবে। আমরা দ্বিতীয় কালার, আমরা যে ফ্লাওয়ারটি প্রিন্ট করব সেটি হচ্ছে অরেঞ্জ কালার। আমরা এখন অরেঞ্জ কালার প্রিন্ট করতেছি। আমাদের গ্রিন কালারটি প্রিন্ট করার পর আমরা অরেঞ্জ কালার প্রিন্ট করতেছি এবং এটিতেও আমরা একটু নিয়ন ইউজ করেছি because of এটির ব্রাইটনেসটি একটু বাড়ানোর জন্য। আমাদের প্রিন্ট শেষ। আমরা এর উপরে এখন যে ওয়াটার চেঞ্জের যে কেমিক্যালটি আছে এটি হচ্ছে ওয়াটার চেঞ্জ একটি কোটিং। এটি সম্পূর্ণই আপনার ট্রান্সপারেন্ট একটু ফুম টাইপের। সো এটি যখন প্রিন্ট করবেন তখন এটি শুকানোর পর একটি উপরে হোয়াইট কালারের একটা আস্তরণ দেখা দিবে। সো এই কেমিক্যালটি নিয়ে নিচ্ছি আমি। আমি পূর্ণাঙ্গ যে প্রিন্ট করলাম সেই প্রিন্টটির উপরে এখানে গ্রিন এবং রেড কালার আছে, দুটির উপরে আমরা একসাথে এই কেমিক্যালটি খুবই ট্রান্সপারেন্ট এই এটি প্রিন্ট করে নিব আমরা।
মূলত এই কোটিংটির কাজ হচ্ছে যে আমার যে মূল যে থিম আছে এটিকে ঢেকে দেয়া, কিন্তু এটি ট্রান্সপারেন্ট। যখন আপনি এটি পানিতে নিয়ে যাবেন তখন এটি খুবই ট্রান্সপারেন্ট, নিচে যা কিছু আছে স্বচ্ছ বের করে দিবে। এই প্রিন্টটির মূলত যে বিষয়টি আমাদের আগে নিয়ে আসতে হবে সেটি হচ্ছে যে এই কোটিংটা আমাদের যে প্রিন্ট করেছি এখানে গ্রিন এবং রেড কালার, এটি আমাদের রেগুলার রাবার কালার যেগুলো করি সেগুলোই, শুধু উপরে যখন কোটিংটা করে আমরা যখন ড্রায়ার দিচ্ছি দেখতে পাচ্ছেন আপনার নিচের কালারটিকে অটোমেটিকলি হাইড করে দিচ্ছে। যখন এটি ড্রাই করবেন তখন এটি নিচের কালারটিকে হাইড করে দিবে। বাট এই হাইটটা যখন আপনি ওয়েট অবস্থায় রাখবেন, because যখন এটি ভিজে যাবে তখন এটি খুবই ট্রান্সপারেন্ট হয়ে নিচের কালারটিকে ভিজিবল করে দিবে। তো এই এই প্রিন্টের বৈশিষ্ট্য শুধুমাত্র এটি। আমি ব্ল্যাকে প্রিন্ট করে দেখালাম যে এটিকে কতটা পরিবর্তনশীল দেখায় সেটি ভালো করে বোঝানোর জন্য। আমি এটি হোয়াইট বডিতেও প্রিন্ট করলে আরেকটু ভালো লাগতো, কিন্তু এতটা ভালো লাগতো না যে আসলে কতটা পরিবর্তন একদম ক্যামেরায় ধরা পড়ে। আমি সেকেন্ড লেয়ার করে নিচ্ছি। প্রথম লেয়ারটি ভালো করে শুকানোর পর second layer, two stroke, three stroke, four stroke, four স্ট্রোকে দুটি লেয়ার করলাম। আমি এখন এটিকে ভালো করে শুকিয়ে নিব। তবে অবশ্যই আপনাদের মনে রাখতে হবে এই প্রিন্টটি করার পর অবশ্যই আপনারা তিন থেকে চার ঘন্টা হ্যাঙ্গিং করে রাখবেন। এবং এটিকে আমরা যে রাবার অথবা পিগমেন্ট টাইপের যে প্রিন্টগুলি আমরা যে টেম্পারেচার একশো ষাট অথবা সত্তর ডিগ্রি টেম্পারেচারে যে কিউরিং করি, ঠিক এটিকেও সেম সেম ওয়েতে আমরা কিউরিং করতে পারবো। এখানে আর অন্য কোনো প্রসেস আমাদেরকে অ্যাড করতে হবে না। সো এটি আমাদের প্রিন্ট করা শেষ।
দেখতে পাচ্ছেন যে এটি ড্রাই অবস্থায় কেমন। আমরা এটিকে সরাসরি পানি দিয়ে দেখাবো যে আসলে এটি কতটা দ্রুত চেঞ্জ হয়ে যায়। এটি হচ্ছে ড্রাই লুক। আপনি দেখতে পাচ্ছেন যে ব্ল্যাকের উপরে হোয়াইট কালার একটি লেখা, আফটার ডার্ক অ্যান্ড ফ্লাওয়ার লেখা। সো এটি এখন যেরকম দেখতে পাচ্ছেন, এটি পানি দিয়ে ভিজিয়ে দেওয়ার পর এটি অন্য একটি রূপ নিবে। এই প্রিন্টগুলি অনেকেই জানেন না আসলে যে এইটা কি প্রিন্ট, অনেকেই জানেন না। আমি চেষ্টা করব নিত্য নতুন যে প্রিন্টগুলি বাজারে আছে বা বায়াররা যেগুলি চাচ্ছে সেই প্রিন্টগুলি আপনাদের সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য। আমি এখন এই বডিটির উপরে আমরা আমরা সরি আমরা পানি দিয়ে ভিজিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন যে ড্রাই অবস্থায় কেমন ছিল, বাট পানি দেওয়ার পর এটির পূর্ণাঙ্গ, এর ভিতরে যে লুকিয়ে থাকা সৌন্দর্যের যে একটা আবরণ, সেটি আমাদের চোখে ভেসে উঠল। সো বন্ধুরা, এটির বৈশিষ্ট্য হচ্ছে এটি যে আপনি ড্রাই অবস্থায় একরকম দেখবেন এবং ওয়েটি অবস্থায় অন্যরকম দেখবেন। এটি হচ্ছে ওয়েট ওয়েটি ভাব আর এটি হচ্ছে ড্রাই। সো আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।